আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব লেয়ার মুরগির মাংস ভুনা। খুবই মজাদার হয় এই লেয়ার মুরগির মাংস ভুনাটা। আর এই মাংস ভুনাটা রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। কমন একটি রান্না, সবাই রান্না করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। রান্না করার জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ মাংস নিয়েছি। আর লেয়ার মুরগির মাংসটা একটু শক্ত হয় তুলনামূলক, এটা কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি হয়। আমি মাংসের চামড়া সহ রেখেছি, আর এই লেয়ার মুরগির মাংসের চামড়াটা খেতেও অনেক বেশি মজাদার। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসটা যেহেতু শক্ত তাই এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আর এভাবে ছোট টুকরো করে কেটে নিলে মাংসের ভিতরে মশলাটাও ভালো করে মিশে যায়, খেতেও টেস্টি হয়। মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। আমি গোল চাকচাক করে কেটে নিয়েছি পেঁয়াজ, এক কাপের মতো দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দেব রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ, শুকনো মরিচ বাটা দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ। আমি একটু ঝালঝাল করে রান্না করব, আর এই লেয়ার মুরগিটা একটু ঝালঝাল করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দেব জিরা এবং ধনিয়া। আমি এখানে আস্ত এক টেবিল চামচ পরিমাণ জিরা এবং এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া একসাথে বেটে নিয়েছি। কাঁচা জিরা এবং ধনিয়া বেটে দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর মাংসের টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। হলুদের গুঁড়া দিয়ে দেব এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দেব কিছু আস্ত মশলা। আমি এখানে তেজপাতা নিয়েছি তিন চারটা, হাফ চা চামচ নিয়েছি আস্ত জিরা, তিন চার টুকরো নিয়েছি দারুচিনি, চার পাঁচটা এলাচ এবং সাত আটটা নিয়েছি লবঙ্গ। তেল দিয়ে দেব। আমি এই রান্নাতে তেলের পরিমাণটা একটু কম দিচ্ছি, কারণ এই লেয়ার মুরগিতে অনেক বেশি তেল চর্বি থাকে। এখন মাংসটা আমি খুব ভালো করে হাতে মেখে নেব। লেয়ার মুরগিটা এভাবে হাতে মেখে রান্না করলে সবচাইতে বেশি মজার হয়। এই মাংসটা কষিয়েও রান্না করা যাবে, তবে এভাবে হাতে মেখে দিয়ে রান্না করলে টেস্টটাও বেশি ভালো আসবে, তাছাড়া রান্নাটাও অনেক সহজ হয়ে যায়। মশলার সাথে মাংস আমি উল্টে পাল্টে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন সাথে সাথেই আমি মাংসটা রান্না করে নেব। হাতে যদি সময় থাকে তাহলে মশলার সাথে মেখে মাংসটা কিছুক্ষণ রেস্টে রেখে দিলে মাংসের ভেতরে মশলা ভালো করে মিশে যাবে। তবে আমি সাথে সাথেই রান্না করে নিচ্ছি। মাংসের ভেতরে আমি এখনই কোনো পানি দিচ্ছি না, মাংস থেকে যে পানিটা বের হবে এই পানিতেই আগে ভালো করে কষিয়ে নেব, ঢেকে দিয়ে রান্না করে নেব।
হাই হিটে আমি ঢেকে দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, আরও পানি বের হবে মাংস থেকে। এখন মাংসটা আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। লেয়ার মুরগির মাংসটা তুলনামূলক একটু শক্ত হয়, যার কারণে এই মাংসটা রান্না করতে বেশ খানিকটা সময় লাগে। খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিয়েছি মাংসটা, আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব। আমি আরও দশ মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এর মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। মাংস থেকে যে পানি বের হয়েছে এই পানিতেই আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি অল্প করে দিয়েছি। অল্প আঁচে মাংসটাকে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই মাংসটা রান্না হতে একটু সময় লাগে, তবে চাইলে এই মাংসটা প্রেশার কুকারেও রান্না করে নেওয়া যাবে। তবে প্রেশার কুকারের থেকে এভাবে যদি একটু সময় নিয়ে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এই মাংসের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। মুরগির মাংস ভুনা অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করছি এটা খুবই সহজ একটা পদ্ধতি, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। আমি অল্প আঁচে নেড়ে চেড়ে ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। এখন মাংসের মধ্যে আমি পরিমাণ মতো করে ঝোলের পানি দিয়ে দেব। আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি। গরম পানিটা দিলে মাংসের টেস্টটাও অটুট থাকবে, খেতেও ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। মুরগির পেটে কিছু ডিম হয়েছিল, আমি সেই ডিমগুলো এখন উপর দিয়ে এভাবে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে নাড়াচাড়া করব না, ডিমটা ভেঙে গলে যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। মিডিয়াম আঁচে আমি ঢেকে দিয়ে বিশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এর মাঝে দুই একবার নেড়ে দিয়েছিলাম। মাংসের ঝোলটা আমি আরও খানিকটা টানিয়ে নেব। মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই মাংসটা একটু শক্ত শক্ত রেখেছি, কারণ এই মাংসটা একটু শক্ত শক্ত খেতে ভালো লাগে। তবে কেউ যদি চান একদম নরম করে সেদ্ধ করতে পারেন। এই পর্যায়ে আমি মাংসের মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। এক চা চামচ নিয়েছি গরম মশলা বাটা। আর গরম মশলাটা বেটে দিলে মাংসের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। আমি আজকে মাংসটা বাটা মশলা দিয়ে রান্না করলাম। বাটা মশলা দিয়ে যে কোনো রান্নার টেস্ট অনেক গুণেই বেড়ে যায়। চাইলে এই মাংসটা গুঁড়া মশলা দিয়েও একইভাবে রান্না করে নেওয়া যাবে। গরম মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে দিয়েছি। চুলার আঁচ আমি একেবারে অল্প করে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে মাংসটা বেশ খানিকটা সময় বসিয়ে রাখবো। এতে করে মাংসটা মশলার সাথে ভালো করে মজে যাবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে সুন্দর করে। দশ মিনিটের মতো আমি ঢেকে দিয়ে এভাবে চুলার উপর বসিয়ে রেখেছিলাম। লেয়ার মুরগির মাংস ভুনা রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটাও টানিয়ে নিয়েছি আমি যতটুকু রাখতে চাই। চাইলে এ থেকে শুকনো মাখো মাখো করে নেওয়া যাবে, তবে আমি আর খুব বেশি শুকনো করব না। মাংস ভুনা রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু লেয়ার মুরগির মাংস ভুনা। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই মুরগির মাংস ভুনা রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।